জমিতে জল দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়লেন এক ব্যক্তি। সোমবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার কামাত রাজ্য সড়কে। দুর্ঘটনাগ্রস্ত যুবকের অবস্থা ভীষণ সংকটজনক বলেই জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলিহানগরের বাসিন্দা কৈলাস গোস্বামী এদিন বাইকে চড়ে কামাত গ্রামে জমিতে জল দিতে যান। তিনিও তার স্ত্রী কল্যাণী গোস্বামী পুটিমারি বাজারে তেলে ভাজার দোকান চালান। অভিযোগ, জমি থেকে বাড়ি ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। যুবকটির পরিবারের লোকেদের অনুমান, তিনি বাইকে চড়ে বাড়ি ফেরবার সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে থাকতে পারে। স্থানীয় মানুষেরা কৈলাস গোস্বামীকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা ভীষণ আশঙ্কাজনক হওয়াতে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেন। উত্তর দিনাজপুর থেকে রোহন কবিরাজ রিপোর্ট।
মাঠ থেকে বাড়ি আসার পথে আমি দোকান করি পুটিমারি মার্কেটে, ওখানটা আসছিল মনে হয়, কী করে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমিও জানতে পারিনি।
ও বাইক নিয়ে আসছিল?
হ্যাঁ,
ও
কোন জায়গায় গেছিলো কাজ করতে?
কাজ করতে গেছিলো বাড়ির পাশে,
বাড়ির পাশেই?
জমি আছে ওখানে নাকি?
জমি আছে, জল দিতে গেছে। দোকান আছে বাজাপুরার, আমি দোকানে ছিলাম।
ও
ও আবার বলছে যাবো কি যাবো না, আমি বলছি না যাওয়ার ইচ্ছা করছে তো না যাও, থাকো দোকানে, কালকে যাবো। তো বলছে যাই বলে, যাও তাহলে তাড়াতাড়ি বাড়ি বারবার ফোন করতেছি, কই হলো কি না, আসো দোকানে আসো, ভিড় লাগছে, বলছে যাচ্ছি যাচ্ছি।
হুম।
তারপর এক দেড় ঘন্টা ধরে ফোন করিনি। তারপর একজন ফোন করে বলছে যে দাদা কোথায়, তো মাঠে গেছে। বলছে না, আমি একটা বলে কথা খবর শুনলাম খারাপ, কি খারাপে, ততক্ষণ একটা লোক আর চলে আসছে ওকে নিয়ে বলে।
ও তখন হাসপাতালে নিয়ে এসছে।
তখন ওকে এখানে নিয়ে আসছে।
এখন কেমন রয়েছে তুমি? এখন কেমন আছে?
আর বলতে পারবো
কোথায় রায়গঞ্জ ট্রান্সফার করেছে?
রায়গঞ্জ নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
কল্যাণী গোস্বামী।
ও মানে মাঠে গেছিল, মাঠ থেকে বাড়ি আসছিল আর কি, মানে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আচ্ছা, ওই ওই আলিয়ানগরেই?
আলিয়ানগরে না, ওটা কামাত পাড়ায় পড়ে যাচ্ছে আর কি।
কামাত, মানে ওনার জমিটা কামাতে আছে।
হ্যাঁ, কামাতে না আছে আলিয়ানগরে, মানে ওই রাস্তা দিয়ে উঠছিল আর কি, ওই যেখানে রাস্তাটা উঠছিল ওই জায়গাটাতে কী হলো না হলো আমরা তো শোনার কথা আর কি, বলে নিজে নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও কি বাইক নিয়েছিল?
বাইক নিয়ে।
ও আচ্ছা আচ্ছা। ও তারপরে আপনারা ওখান থেকে তুলে নিয়ে আসলেন। এখন ওনার অবস্থা কেমন আছে?
এখন আমরা কী বলবো, এখন তো সেরে আসে।
সিরিয়াস আছে। ওনার নাম কি?
কৈলাস গোস্বামী।
কৈলাস গোস্বামী, ওই আলিয়ানগরেই বাড়ি। ও আর সবজির ব্যবসা করে না করণদিঘি মার্কেটে?
হুম হুম হুম,
ও, তো এখন ডাক্তার কি বলছে?
রায়গঞ্জ নিয়ে যেতে বলছে।
এখন নিয়ে যেতে বলছে।